Hey guys, welcome back R K Digha Vlogs YouTube channel. আচ্ছা, আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আবারও এক রাত্রিবেলা চিত্র নিয়ে চলে এলাম সরাসরি OldDigha সমুদ্র সৈকত থেকে। প্রত্যেক দিন যে সমুদ্র সৈকত থেকে যে পরিমাণে দীঘায় বর্তমানে চলছে সমুদ্র সৈকত যে হাইটাইড, সেই হাইটাইডটা দেখতে পাচ্ছেন। বর্তমানে জোয়ার রয়েছে, জোয়ারের কারণে কিন্তু যে জলোচ্ছ্বাস দেখতেই পাচ্ছেন, দারুণ ভিউয়ের সাথে যুক্ত। তার সাথে পর্যটক কিন্তু এই জলোচ্ছ্বাস দেখার জন্য বসে রয়েছেন এবং দেখছেন আজকে সেই লাইভ দৃশ্যটা দীঘার সমুদ্র সৈকত থেকে, এবং বিপুল পরিমাণে কিন্তু জলোচ্ছ্বাস চলছে বর্তমানে। তো লাইভে তারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে জলোচ্ছ্বাস চলছে। তাছাড়া ধীরে ধীরে কিন্তু পর্যটকের সংখ্যা একে একে আসছে এবং সমুদ্রের দিকে। তো গাইজ, প্রত্যেককে বলবো লাইভটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আচ্ছা এক দারুণ ভিউ নিয়ে আজকে চলে এসেছি আপনাদের প্রত্যেকে দেখানোর জন্য OldDigha সমুদ্র সৈকত থেকে এক লাইভ দৃশ্য সরাসরি সেই আর কে দীঘা ব্লগসের মাধ্যমে। রাত্রেবেলা যে OldDigha সমুদ্র সৈকতের অসাধারণ দৃশ্য সরাসরি ফুটে উঠেছে আর কে দীঘা ব্লগসের লাইভে দ্বারা। তো বলবো যারা এখনো পর্যন্ত লাইভে রয়েছে প্রত্যেকে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, নতুন রয়েছেন, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি সর্বপ্রথম নোটিফিকেশান এসে পৌঁছে যায়। এবং দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে পর্যটক বাড়ছে এবং পর্যটকের যে গতিপথ সেটা সরাসরি ফুটে উঠেছে OldDigha সমুদ্র সৈকত ঘিরে। এই প্রান্ততে কিন্তু ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস চলছে।
এত সুন্দর দৃশ্যের সাথে OldDigha সমুদ্র সৈকত দারুণ রঙে ফুটে উঠেছে। তার সাথে পর্যটকের বিপুল পরিমাণে এখন ভিড় রয়েছে এবং এই পর্যটক কতক্ষণ থাকতে পারে, যেহেতু জোয়ার চলছে, আর প্রশাসন যারা রয়েছেন বা দীঘা শঙ্করপুর পর্ষদের যারা কর্মকর্তারা রয়েছে ওনারা কিন্তু ইতিমধ্যে চলে আসবেন। যেহেতু জোয়ার শুরু হয়ে গেছে, জোয়ার চলাকালীন কিন্তু ব্যাপক পরিমাণে পর্যটকেরা যারা বসে থাকেন ওনাদের ক্ষেত্রে খুবই ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা ম্যাক্সিমাম থাকে। তাই পর্যটকদের সাবধান করে দেন ওনারা। তাই প্রত্যেক লাইভ চিত্রটা দেখছেন আপনার বন্ধু বান্ধব প্রত্যেক দীঘার লাইভ চিত্র দেখতে পারেন।
তো গাইজ, আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখা হবে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।